তো হ্যালো গাইস, তো ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আমরা আজকে EVO BUNDLE-এর এই চলে এসেছে, দেখতে পাচ্ছ একটা মানে লোগো। এই নতুন EVO BUNDLE কী করে তোমরা বিট ধরবা আর কী মি করবা সেটা সবাই এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা টেনে দেখবা না, পুরোপুরি ভিডিও দেখবা, তাহলে ডিটেইলসলি বুঝতে পারবা। তো ফার্স্ট অফ অল দেখতেছো এদিকে এখনো ব্যানারটা শো করতেছে না, ব্যানারটা শো করুক দাঁড়াও। এবং ফার্স্ট অফ অল দেখতেছো EVO BUNDLE-এর ব্যানারটা শো করতেছে, দেখতে পাচ্ছ। এই ব্যানারটা ই করে আমরা আমাদের ঢুকে যাব, এই ব্যানারটা আমাদের ঢুকে গেলাম, দেখতে পাচ্ছি আর কি কি আছে এর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি এই first of all legendary auction, তারপরে লেখা আছে নিচে আমরা যদি 100 নম্বর, এখন আমাদের লাগবে 4786 ডায়মন্ড। এটা নিলে আমি 100 নম্বরে আমি যেতে পারবো, কিন্তু আমরা তো যাবো 1 নম্বরে, কিন্তু আমরা এখনই যাবো না, আমরা এটা করবো না, আমাদের কাছে ডায়মন্ড নেই, আমরা কারণ গরিব। দেখতে পাচ্ছ আমাদের 2 নম্বর অপশন দেখি, দাঁড়াও কোথায় কোথায় মানে দেখাবে, কত নম্বর তুমি লিখছো কোথায় কোথায় দেখাবে ওইটা দেখতে পেলাম, ওইটা দাঁড়াও গাইস। আমরা দেখতে পাবো লিডার বোর্ডে 100 নম্বরের মধ্যে থেকে লিডার বোর্ডে থাকতে পারবো। আর সে আমরা প্রোফাইলে দেখতে পাবো কাউ। তারপরে রুলসটা হচ্ছে যদি তুমি আর তোমার বন্ধু একসাথে 1 লাখ ডায়মন্ড মারো, ধরো ঘন্টা দেখবে, তারপরে ঘন্টার সাথে যদি মিলে যায় সেকেন্ড মিনিট দেখবে, মিনিটের সাথে মিলে গেলে সেকেন্ড দেখবে, যে আগে করবে তাকে আগে দিয়ে দেবে। ধরো তুমি 10টার দিকে মেরেছো, ও 2টার দিকে মেরেছে, যে 10টার দিকে মারছে ওকে দিয়ে দেবে।
তারপরে রুলসে বলা আছে যে বান্ডেলের ব্যাপারে কিছু বলা আছে, আর নিচে সবচেয়ে নিচে বলা আছে যে তুমি যদি এখানে যত ডায়মন্ড খরচ করবা তত ডায়মন্ডই পরে 26 তারিখে তোমার দিয়ে দেবে, তুমি যদি বান্ডেল না পাও। আর বান্ডেল পেয়ে গেলে তো হয়ে গেল, আর যদি না পাও তাহলে যে ডায়মন্ড তুমি এটাতে বিট ধরেছো সেই ডায়মন্ড তুমি 26 তারিখে ফেরত পেয়ে যাবা, এটাতে কোনো চিন্তা নেই। আর তোমরা যদি এই বান্ডেল বের করতে চাও এখানে বিট ধরো, কারণ তোমরা যদি নাও পাও তাহলে তোমাদের তো ডায়মন্ডগুলো দিয়ে দিবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে বলা আছে যে তুমি যদি বান্ডেলটা নাও তাহলে তুমি ফার্স্ট অফ অল পাবে, বান্ডেল টান্ডেল এগুলো সবই পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে যা আছে। তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, ভালো লাগলে একটা লাইক করে দেবা, আর যদি মনে করো চ্যানেলটা প্রয়োজন পরবর্তীতে কাজে লাগবে তাহলে সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.